আমি চেষ্টা করছি যে হাজী মোল্লা শরফকে যতটুকু সাপোর্ট করতে পারি আর কি।
সাউন্ডটা কমায় দিবেন।
এই তাপসীর হাতে যখন ফুল তুলে দেয়, এরা শেখ রেবার হাত থেকে চেয়ে নেয় সত্যপীরের সিন্নি। ঠিক তখনই গর্জন করে ওঠে নবাব মুর্শিদ কুলি খাঁর জাহান কোষা কামাল। ধর্মে ধর্মান্ধ নবাবকে তখন দেখতে পারে, ঈশ্বর কোথায় তোমার সে মধুর পরাভয় বাণী, যদা যদা হি ধর্মস্য ভবত ভারত গ্লানি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়ান,
খালাস বেয়াদব, আমি নামাজ পড়ব।
এটা মসজিদ নয় হাজী মোল্লা শরফ, এটা মন্দির।
জানি জানি জানি, আমি মসজিদ বানিয়ে দেবো।
পারবেন না হাজী মোল্লা শরফ।
তুমি জানো আমি কে?
জানি জানি আপনি ধর্মান্ধ নবাব মুর্শিদ কুলি খাঁর ধর্মগুরু হাজী মোল্লা শরফ।
বিসমিল্লাহ, আবাদ আবাদ আবাদ, তামাম দুনিয়া ইসলামের আবাদ।
এটা মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা দিনাজপুরের রাজা উদয় নারায়ণ। যুগ যুগ ধরে চলে আসছে এখানে দেবার পূজা আরতি।
আমি কি করতে পারি? হ্যাঁ,
আমরা সে পাথরের বুকে প্রাণ প্রতিষ্ঠা করি
আরে ওটা তো একটা কাফের হিন্দুদের বুজুর্গি।
না, হিন্দুদের কবরে বুর্জুকি নয়। হিন্দুর ধর্ম আপনারা জানেন না ইসলাম। তাই আপনারা অন্ধের মতো সব পূর্ণকে খুঁজে বেড়ান ঈশ্বরকে। ঈশ্বর শূন্য নয়, পূর্ণ। তাই প্রতিটি মানুষের ওই পরমাণুতে ঈশ্বরের মহাপ্রকাশ আপনি জানেন। সেই জন্যই মহাগুণী গীতা ভাব একত্রিত করে সেখানে বলে গেছে, মানুষ শূন্যে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য কাহার উপরে নাই।
দুজাক দুজাক দুজাক, আল্লাহ, এই বাক্য শোনো মহাপাপ, ইয়ে বেয়াদব। বস ইয়াদ রেখো, সেই নামে আসবে যেদিন তোমার কলিজার রক্তে রাঙিয়ে দেবে তোমাদের মন্দিরের আঙিনা। ইয়ে হায় খোদা কি কসম।
একটা যাত্রা চরিত্র।
দরকার নেই, বয়স হয়েছে, আগের মতো আর।